নমস্কার, কেমন আছেন সবাই? Gharkannya Natural vlog আপনাদের স্বাগত জানাই। এই যে দেখুন, আমরা কোথায় চলে গেছি বলুন তো? সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম। আসলে মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, আমি অনেক ও কখনো সিনেমা দেখেনি হলে গিয়ে। এমনি তো টিভিতে দেখাই হয়, আর এখন যাই বলুন না কেন টিভিতে দেখা হয়ে যায়, তাই আর যাওয়াও হয় না। আমিও দেখেছিলাম, সে অনেক আগে বলতে ছোটোবেলায় আমিও দেখেছি। তো মেয়ে বলছে, মা আমি কোনো কোনোবার দেখিনি, আমাকে একটু নিয়ে চলো। তাই ভাবলাম ঠিক আছে যাই, একটু ছুটির দিন রয়েছে। ওর বাবাও দেখলাম বললো যে চলো তাহলে দেখে আসি। এই বসে বসে তাই একটু ভাবনা চিন্তা করে চলে গেলাম। মেয়ে স্কুল থেকে আসলো, তারপরে আমরা সিনেমা দেখতে চলে গেছি। আর সিনেমা দেখতে যাওয়া মানে বুঝতেই পারছেন, ভেতরে অনেকটা সময়, টুকটাক এটা সেটা আমরা খাবার দাবার নিয়েও গেছি, বাদাম, ছোলা ভাজা এইসব বসে বসে খাচ্ছিলাম আর এই দেখছিলাম সিনেমাটা। ভালোই দেখলাম প্রজাপতি টু। আপনারাও একটু দেখুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।